কিয়ামতের দুটি ভয়াবহ আযাবের দিক, যে আযাব থেকে মুক্তির জন্য মানুষ পানা চাইবে, বলা হবে আল্লাহ এই আযাব থেকে মুক্তি দেন, প্রয়োজনে জাহান্নামে দেন, কিন্তু এই দুর্বিষহ পরিস্থিতি থেকে নাজাত চাই। এরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে মানুষের হিসাব নিকাশ শুরু হওয়ার জন্য মানুষ অপেক্ষায় থাকবে, সূর্য মাথার একেবারে নিকটবর্তী থাকবে। এরকম মুহূর্তে নবী আলাইহিস সালাম নিজে আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ মানুষের হিসাব শুরু করুন। সেজদা পড়ে যাবেন তিনি, তার আবেদনের প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব শুরু করবেন। কিয়ামতের সেই ভয়াবহতার অনেক দিকের ভেতরে দুটি দিকের কথা বললাম। এক হলো অন্ধকার, দুনিয়াতে যারা যত বেশি জুলুম করবে তাদের প্রতি অন্ধকারের পরিমাণ তত বেশি হবে। অতএব অন্ধকার কমাতে হলে মানুষের প্রতি জুলুম ও বিচার কমাতে হবে, ওযু ভালো করে করতে হবে, ফজরের সালাত জামাতে আসার জন্য অভ্যাস গড়ে তুলতে হবে। যারা ভালো করে ওযু করবে, হাদিসে আসছে, তাদের এই অঙ্গগুলো কিয়ামতের ময়দানে আলোর কাজ দিবে, লাইটের কাজ দিবে। তৃষ্ণার যে সমস্যা সেটা মেটাবার একমাত্র উপায় হলো রহমতুল্লিল আলামিনের হাতে তার হাউজে কাউসারের পানি পান করা। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে যে নবী আলাইহিস সালাম বলেছেন, হাউজে কাউসারের পানি হবে আশাদ্দু বায়াদ মিনাল লাবান, দুধের চাইতে বেশি ধবধবে, এবং আহলা মিনাল আসাল, মধুর চাইতে বেশি সুমিষ্ট হবে। যে ব্যক্তি এই হাউজে কাউসারের পানি একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না, চিরকালের জন্য তার তৃষ্ণা নামক কষ্ট উঠে যাবে, দূর হয়ে যাবে। সেদিন হাউজে কাউসারের পানি পান করা থেকে দুই শ্রেণীর মানুষ মাহরুম থাকবে। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ বঞ্চিত থাকবে। তাদের ভিতরে এক শ্রেণীর কথা আমরা অনেকেই জানি, যারা বেদায়াতে লিপ্ত হয়। অপর আরেক শ্রেণীর কথা আমরা খুব কম সংখ্যক মানুষই জানি। আসুন আমরা জেনে নিই কারা সেই হতভাগা মানুষ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করা থেকে বঞ্চিত থাকবে, মাহরুম থাকবে। তাদের ভিতরে প্রথম ব্যক্তির কথা বুখারী এবং মুসলিম এক জায়গায় বর্ণনা করেছেন, আরও অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, আনা ফারাতুকুম আলাল হাউদ ফামান ওয়ারাদাহু শারিবা মিনহু ওমান শারিবা মিনহু লা ইয়াদমা আবাদা। কিয়ামতের দিন নবী আলাইহিস সালামের কাছে যে হাউজ থাকবে, যে সে হাউজের কাছে আসবে সে পান করবে। এক বর্ণনা আসছে আকাশের যে তারকারাজি আছে মুসলিমের বর্ণনায়, এই তারকারাজি সমপরিমাণ আপনার এটা পান করার পাত্র থাকবে, সেখানে প্রচুর পরিমাণ পাত্র থাকবে, এটা বোঝানোর উদ্দেশ্য। তো সেখান থেকে যে পান করবে লা ইয়াজমা আবাদা, সে কখনো আর তৃষ্ণার্ত হবে না। তবে এদের মধ্য থেকে কিছু লোক আসবে, লায়ারিদান্না আকওয়ামুন আরিফুহুম ওয়া হুম ইয়ারিফুনানি, কিছু লোক এই হাউজে কাউসারে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে দেখে চিনব যে এরা আমার উম্মত, কারণ বিশ্বনবীর উম্মত যারা হবেন, রহমতুল্লাহ আলামিনের উম্মত যারা হবেন, তাদেরকে দেখে চিনা যাবে। আমি দেখে তাদেরকে চিনব যে তারা আমার উম্মত, আর তারাও আমাকে দেখে চিনবে যে হ্যাঁ আমি তাদের নবী। সবই ঠিক আছে। এরপরে আমি তাদেরকে পানি পান করাতে প্রস্তুত হব। এমত অবস্থা সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এরকম ব্যক্তি আর আমার মাঝে আল্লাহর পক্ষ থেকে আড়াল সৃষ্টি হয়ে যায়। তখন নবী আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, এদেরকে তো আমি চিনি, এরা তো আমার উম্মত, এদেরকে কেন পানি পান করতে দেওয়া হচ্ছে না, বাধা কেন দেওয়া হচ্ছে? ফায়ুকালু, তখন বলা হবে, ইন্নাকা লা তাদরি মা বাদ্দালু বাদাক, হে রাসূল আপনি জানেন না আপনার দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এরা আপনার দ্বীনের ভিতরে কি পরিমাণ পরিবর্তন পরিবর্তন আর হেরফের করেছে, বেদাত করেছে, নতুন জিনিস দ্বীনের ভিতরে আবিষ্কার করেছে, মন গড়ায় ইসলাম এবং ইবাদতের মধ্যে বিভিন্ন পদ্ধতি তারা চালু করেছে, বেদাতের আবিষ্কারকেরা বেদাত সৃষ্টি করেছে, বেদাত অনুযায়ী আমল করেছে, এই কারণে তাদের এই অবস্থা হবে। তখন নবী আলাইহিস সালাম বলেছেন যে তখন আমি তাদেরকে বলবো সোহকান সোহকান লিমান বাদ্দালা বাদি, কোন কোন বর্ণনা আছে লিমান গাইয়ারা বাদি, যারা আমার পরে পরিবর্তন সাধন করেছে ইসলামের ভেতরে, ইবাদতের ভিতরে, আমি যা করেছি সেটাকে লক্ষ্য করে সুন্নাহ অনুযায়ী করে নাই, হাদিস অনুযায়ী করে নাই, মন গড়া করেছে, তারা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। দ্বিতীয় প্রকারের মানুষ হলেন যারা শাসকদের মোসাহেবি করে, তোষামোদি করে, যাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে, এদের ওয়েলিং করে, তেলায়ন করে, এদেরকে জিহুজুর জিহুজুর করে, এদের অন্যায়গুলোকে অন্যায় বলে স্বীকার করে না, তাদের দলের অনুসারী অথবা তাদের ভক্ত অনুরক্ত বলে তাদের অন্যায়গুলোর পক্ষেও সাফাই গায়, সেগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আছে না এরকম মানুষ? সব সময় সব যুগে পৃথিবীর সব দেশে সব ভূখণ্ডেই এরকম মুসাহিব এবং তোষামোদকারী কম বেশ থাকে, অন্যায়কে অন্যায় বলে না, বিভিন্ন দুর্বলতার কারণে অন্যায়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এদেরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সাবধান বাণী করেছেন, এরাও হাউজে কাউসারে আসতে পারবে না, আসতেই পারবে না। এবং এ বিষয়ে সহিহ ইবনে হিব্বানে এবং মাওয়ারিদুদ মাআনে এবং মুসনাদে আহমদে আর বিভিন্ন হাদিসি কিতাবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু ইয়াকুনু বা'দি উমারা, নিশ্চয় আমার পরে অনেক শাসক পৃথিবীতে আসবে, ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম, যারা এই সমস্ত শাসকদের মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি জনগণের সাথে, মানুষের সাথে বা বিভিন্ন লোকদের সাথে তারা যে মিথ্যা কথা বলবে, এগুলোকে যারা সত্যায়ন করবে, জানে মিথ্যা তারপরও ওই ওর পক্ষে সাফাই গাইবে এবং তার সত্যায়ন করে বেড়াবে, ও আনাহুম আলা জুলমিহিম, তারা যে মানুষের প্রতি, প্রজাদের প্রতি জুলুম করবে, সেই জুলুমে যারা সহযোগিতা করবে, তাদেরকে সমর্থন করে সহযোগিতা হোক, কথা দিয়ে সহযোগিতা হোক, কাজ দিয়ে সহযোগিতা হোক, যেভাবে হোক সহযোগিতা করবে। ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, দুনিয়ার রাজত্ব চিরকাল থাকবে না, দুনিয়ার তোষামেদি করার সুযোগ চিরকাল থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, আমি তাদের কেউ নই আর তারাও আমার কেউ নয়, তাদের কোনো পরিচয় আমি দিব না কিয়ামতের ময়দান। ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউজ, আমার হাউজে কাউসারে তারা পানি পান করতে আসতেও পারবে না। আর ওয়ামাল্লাম ইউসাদ্দিকুম বিকাযবিহিম, যারা শাসকদের, শাসক বলতে রাষ্ট্রের শাসক হওয়া কোনো জরুরি না, স্থানীয় শাসক হতে পারে, অঞ্চলভিত্তিক শাসক হতে পারে, প্রভাবশালী ব্যক্তি হতে পারে, যাই হোক, এদের মিথ্যাচারিতায় যারা বিশ্বাস করে না, তাদের মিথ্যাকে মানুষকে বিশ্বাস করানোর অপচেষ্টা করে না। ওয়ালাম ইউইনহুম আলা জুলমিহিম, তাদের অত্যাচার অবিচার করার কাজে তাদেরকে সহযোগিতা করে না। ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু, এই ব্যক্তি আমার উম্মত আর আমি তার নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য। ওয়া হুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউজ, আর সে আমার কাছে হাউজে কাউসারে পানি পান করার জন্য আসে। কিয়ামতের ভয়াবহতম দিনে চরম মুহূর্তে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক আমাদেরকে দান করুন। এই জন্য ন্যায়নিষ্ঠভাবে চলতে হবে আর সুন্নাহ ভিত্তিক জীবন গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।